অবস্থায় গরমের মধ্যে কি করতেছে তো যেন যাইবো ঘরেন খুঁজবো আপনারে।
হ্যাঁ, আমার বাচ্চা প্রত্যেকটা ছাগল এই অবস্থা করে, আল্লাহ বাঁচায় রাখলে।
হ্যাঁ,
10,000 টাকার একটা ছাগল দিয়ে আমি শুরু করছিলাম।
দেখি দেখি আমার বাবুর জায়গা দাও।
এবার যাও, এবার যাও।
নাম তো সুন্দর ফেলাইছেন বাবু।
হ্যাঁ বাবু।
হ্যাঁ, ও দুটে খাসি।
এটাই খাসি। হ্যাঁ, দুটোই খাসি। দুইটা বাচ্চা যদি ভাই, যদি একজন নিতে চায় দুইটা বাচ্চা, আমি একদম 30,000 টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ, একদম 30,000। দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখছেন আর দূরপ্রবাস হতে আর দেশের থেকে স্বাগতম জানিয়ে আজকে শুরু করতে চাচ্ছি একদম প্রান্তিক খামারির ভিডিওটি। দর্শক, আমি আজকে দেখাবো একজন প্রান্তিক খামারির কি জাতের ছাগল পালন করে থাকে, বছরে ওনার কেমন আয় ব্যয়, আজকে তার খামারে কি বিক্রি থাকছে, খাবার দাবার থেকে শুরু করে সব কিছু নিয়ে। তো দর্শক, একদম ছায়া জায়গায়, তবে গরম অনেক বেশি। গরমের দিন সবাই সাবধানে থাকবেন। ছাগলকে নিয়মিত দুপুরে স্যালাইন খাওয়াবেন, স্যালাইনের পানি খাওয়াবেন এবং দুপুরে আপনারা লালিগুড় খাওয়াবেন, যেটা খামারে বিভিন্ন খাইয়ে থাকে। তো দর্শক, আপনারা এই মুহূর্তে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি খামারির সাথে কথা বলবো, আপনারা দেখতে থাকুন না টেনে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন?
এই তো আলহামদুলিল্লাহ। প্রথমে আমার দর্শকদের মাঝে আপনার পরিচয়টা দিবেন একটু।
আমার নাম মোহাম্মদ এনামুল, আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর খোলাবাড়িয়া হাজীগঞ্জ বাজার।
হাজীগঞ্জ, এটা তো ওষুধি গ্রাম তাই না?
হ্যাঁ, ওই নাটোর ঔষধি গ্রাম।
আপনাদের এখানে কি কি ওষুধ হয় এখানে? সব ধরনের
এখানে বিশেষ করে হচ্ছে আপনার শিমুলের মূল, অশ্বগন্ধা, মির্চি দানা, তালমূল, মানে বিভিন্ন ধরনের সব রকম অ্যালোভেরা, মানে সব ধরনের পাইকারি ওষুধ এই জায়গা থেকে পাওয়া যায়।
এগুলো সব পাইকারি তো এখান থেকেই যা, এখান থেকে তো উৎপাদন।
এই জায়গা থেকে উৎপাদনের সারা বাংলাদেশে মানে ডেলিভারি হয়।
দর্শক, এই সেই আপনারা যারা অনলাইনে বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির যে অ্যাডগুলো দেখে থাকেন, এখান থেকে সব যে ভেষজ পণ্যগুলা এখান থেকেই যায়। তো এই খামারে দেখেন, আমার একজন প্রান্তিক খামারে উনি। তো এই খামারে যে কিছু ছাগল দেখতে পাচ্ছেন, ক্রসের ছাগল, এগুলো আমরা দেখাবো। ভাই, বিক্রি কি কি আছে আপনার খামারে আজকে? কয়টা ছাগল আছে মোট বাচ্চা সহ?
বাচ্চা সহ আছে 7টা 6টা ছাগল আছে।
6টা ছাগল আছে না বাচ্চা সহ?
হ্যাঁ, বাচ্চা সহ।
আপনার ছাগল বিক্রি করবেন, আসলে কারণটা কি?
কারণটা হচ্ছে ভাই, আমি একটু ওই ওষুধের ব্যবসা করি, অ্যালোভেরার ব্যবসা করি, আর এই ব্যবসার জন্য আমি ছাগলগুলো ঠিক মতো সময় দিতে পারতেছি না, আর কিছু টাকারও প্রয়োজন, তাই আমি চাচ্ছি ছাগলগুলো আপাতত বিক্রি করি, তারপর আবার আমার আবার খামার দেওয়ার শখ আছে।
খবর আছে না?
হ্যাঁ,
কি কি জাতের ছাগল আছে আপনার এখানে?
তোতাপুরি আছে, বাঘা তোতা আছে, বেলচা তোতা আছে, মিয়তি তোতা আছে, বা ক্রসের বাচ্চা আছে দুইটা, খাসি বাচ্চা আছে।
ক্রসের না? আচ্ছা চলেন আমরা আপনার ছাগলগুলো আগে দেখাই, তারপরে দাম দর নিয়ে একটু কথা বলি। তো দর্শক, অবশ্যই যারা এখন আমার পেজটি ফলো দেন না এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই করে নেবেন কষ্ট করে। চলেন ওনার কালেকশনগুলো হচ্ছে ছাগলগুলো আছে সবগুলো দেখাবো। আর একটা কথা মনে রাখবেন, উনি প্রান্তিক খামারি, উনি টাকার জন্য এই ছাগলগুলো বিক্রি করে দিবে। তবে এখন আমরা যে ছাগলটা দেখতে পাচ্ছি এটা কি জাতের ছাগল?
এটা ভাই তোতার ক্রস, হাই ক্রস, উন্নত জাতের ক্রস।
এটা ক্রস ছাগল তাই তো?
হ্যাঁ
কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, এদিকে উলানটা দেখাই একটু।
ভাই, দুধের রেকর্ড খুবই ভালো। বর্তমানে 1.5 লিটার মতো দুধ দোয়ানতে পারছি।
1.5 লিটার দুধ হচ্ছে, একটু দুধ।
হ্যাঁ, 1.5 লিটার দুধ হচ্ছে।
একটু কষ্ট হবে, একটু দেখান। দর্শক এই যে দুধের ছাগল দেখেন, কারণ দুধ তো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
2 লিটার 2.5 লিটার দুধ হয় তো। প্রথম বাচ্চা বিক্রি হয়ে গেছে, এখন 1.5 লিটার দুধ হয়।
তখন 2-2.5 লিটার দুধ হতো না?
হ্যাঁ হ্যাঁ, 1.5 লিটার দুধ হয়।
আচ্ছা আচ্ছা। গাব আছে এখন?
হ্যাঁ, গাব আছে 1 মাস 25 দিন।
1 মাস 25 দিন।
1 মাস 25 দিন গাব আছে।
আচ্ছা আচ্ছা। দাঁত কয়টা?
দাঁত আছে নতুন 8 দাঁত।
নতুন 8 দাঁত না?
জোয়ান কয়, এটা কয় জোয়ান।
হ্যাঁ, নতুন 8 দাঁত, নতুন 8 দাঁত।
নতুন 8 দাঁত না? আচ্ছা। এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন বলেন তো একটু?
এই ছাগলটা ভাই আমার তো খুব শখের ছাগল, অনেকদিন লালন পালন করছি, এখন টাকার জন্য মানে বিক্রি করে দিতে হচ্ছে।
আচ্ছা,
অল্প দামে দিয়ে দিব। আমার চাওয়া দাম 35, কোনো ভাই যদি নিতে আগ্রহী হয় এই দামাদারি সীমিত করতে পারবে, সীমিত কিছু করতে পারবে।
আমি দেখতে পাচ্ছিলাম যে ভুট্টার গাছ খাচ্ছিল, সবই খায় খাবার।
হ্যাঁ, সবই খাই, সবই খাই।
আপনি খাবার কি কি দেন?
খাবার দেয় খ্যার ভুসি, আবার হচ্ছে আপনার ঘাস, ঘাস লাগানো আছে আমার।
এগুলো সব ঘাস লাগানো আছে।
হ্যাঁ, ঘাস লাগানো আছে।
আচ্ছা, আর কি দেখাবেন একটু দেখে।
আর এই যে এটা একটা, এটা কোয়ালিটি দেখেন আর কালার দেখেন, বাগাতুতার ক্রস,
হ্যাঁ আচ্ছা আচ্ছা। কানগুলো মানে ক্রসেরই মানে উন্নত জাত, উন্নত জাতের ক্রস, ভালো সাইজের ছাগল।
কানগুলা দেখেন, শরীরের গেট আপ, উন্নত জাত।
দাঁত কয়টা?
খাওয়ার লাগে আল্লাহর মধ্যে
দাঁত আছে 6টা।
6টা দাঁত না?
হ্যাঁ,
দর্শক দেন দাঁতটা দেখান তো একটু। আচ্ছা,
এই যে একটা বাইরে হইতেছে,
এটার লোনটা দেখি।
এটাও ভালো, এটা দুইটা দিয়ে দুধ আসে, দুধ শুকাই যাইতেছে, গাব আছে।
কয় মাসের গাব? দুধ তো খুব গাঢ় হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে না?
এই যে দুধ খুব গাঢ়, 2 মাস 5 দিন দুধ শুকাই যাইতেছে।
একদম শিওর। হ্যাঁ, দুধ শুকায় গেছে।
এটা 2 মাস 5 দিনের গাব আছে।
2 মাস 5 দিনের না?
হ্যাঁ, অরিজিনাল তোতাপুরি ছাগল দিয়ে।
বিদ্যা আছেন কোথা থেকে?
বিদ্যা হয়েছে হচ্ছে আপনার রামপুর থেকে।
তাহলে এটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
এটা দাম চাচ্ছি ভাই, দামের কথা কি বলবো, সীমিত দামে দিয়ে দিব।
যে সীমিত দামে, যেহেতু বাড়ির ছাগল আপনি
33,000 টাকা দাম চাচ্ছি। পরোয়া আমার আপনার দর্শক কিছু আলোচনা করতে পারবে, সীমিত।
সীমিত করতে পারবেন,
হ্যাঁ, সীমিত কিছু। আর বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব আমি দিয়ে দিব।
সব দিয়ে দিবেন।
হ্যাঁ, বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব আমার নিজের।
আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন।
আর এই যে একটা,
তাহলে আপনার ছাগলগুলো ক্রসের খুব ভালো ভালো ছাগল।
আর এই যে হাই একটা দেখেন, এই কালারের তোতা ছাগল মিলানি খুবই মুশকিল।
আপনি কালা
দেখি। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা 8 দাঁত, এটা 8 দাঁত।
8 দাঁত। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই যে এটাও কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি, বাঘার ক্রস।
মুখটা দেখেন,
হ্যাঁ, বাঘার ক্রস,
বাঘার ক্রস,
বাবু
বাঘার ক্রস।
কানগুলা,
গন্ডগোল করে না, যাইবো গা, যাইবো গা, যাইবো গা, যাইবো গা।
আচ্ছা আচ্ছা, কানগুলো ফোলেনগুলো দেখাই একটু।
বাবু
এবং দাঁত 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 কয়টা?
গলার ঝুল, দাঁত 8 দাঁত, 8 দাঁত।
8 দাঁত না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার কাছে আয়ো।
এই যে উলান দুইটাই ভালো আছে।
এটা তো এটা কি গাব আছে?
না না, এটা বাচ্চা আছে, এটা দুইটা বাচ্চা আছে।
বাচ্চা আছে না? ওই যে দুইটা বাচ্চা, ওই দুইটা বাচ্চা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দুইটা বাচ্চা আছে। ছাগলটা নিয়ে আমি একটু কথা বলি। এটা একটু করসের উন্নত জাতের তোতা ছাগল, কিন্তু ছাগলটা খুব সুস্থ আছে, খুব কালার দেখেন, সব দিক দিয়ে ছাগলটা পারফেক্ট। হ্যাঁ, খুব ভালো মানে বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা, জি, আমরা বাচ্চাগুলো দেখাবো।
বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো দেখানো যাবে।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন বলেন একটু?
এটা ভাই সীমিত দাম দিয়ে দেয় আপনার দর্শকে, সীমিত একটা দাম দিয়ে দেয় যাতে আপনার দর্শকে এই ছাগলটা নিয়ে লাভ করতে পারে।
জি জি,
42,000 টাকা দাম চাচ্ছি ভাই, পরও হালকা কিছু সীমিত কম দিতে পারবো, দাম দর করতে পারবো।
42,000 টাকা। কম দাম দর করতে পারবেন না।
বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব দিয়ে দিব আমি।
দর্শক, ছাগলটা আমি একটু ভালো করে দেখাই। এই দেখেন, খুব খুব চঞ্চল।
শক্তি ভাই, খুব শক্তি।
হ্যাঁ, আচ্ছা, এটার বাচ্চাটাকে দেখো,
খালি আকাম করো তুমি। হ্যাঁ না,
এই যে বাচ্চা নিয়ে আসেন, আপনার বাবুরে নিয়ে আসেন।
এপারে এপারে বইতে বইতে বই
দেখি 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 আমার বাবুর জায়গা দাও।
এপার যাও, এপার যাও।
নাম তো সুন্দর ফেলাইছেন বাবু।
হ্যাঁ বাবু
হ্যাঁ, উনি কি হয় আপনার দাদা?
নাতি।
হ্যাঁ আমার দাদা
ও দাদা, নাতি। ছাগল তো আপনি দেখাশোনা করেন বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বাবুগুলা কি খায় এখন বর্তমানে?
ভুসি খা, পাতা খা,
ভুসি পাতা খায়।
সব কিছুই খায়।
বয়স কদিন?
বয়স 2 মাস।
2 মাস 10 দিন।
2 মাস 10 দিন।
কলা ভুসি, হ্যাঁ
কলাও খা? আচ্ছা আচ্ছা, কলা বলে খায়। দেখেন, কলা তো খাই ছাগল। কানগুলা দেখেন, দুইটা দেখেন, বাচ্চা পাঠার বাচ্চা না পাটির বাচ্চা?
পাট দুইটাই খাসি।
দুধে কাশি।
ও দুইটাই খাসি।
হ্যাঁ দুইটাই খাসি।
দর্শক দেখেন, এই যে খাসি, দুইটাই খাসি।
তোতা খাসি, যারা তোতা খাসি চাই দর্শকরা, তোতা খাসি চাই, তোতা খাসি কিন্তু পাওয়া যায় না।
দর্শক দেখেন, এই যে খাসি দেখেন, এই যে খাসি দেখেন, ক্রসের খাসি, খুব
গলার ঝোল।
আস্তে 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 আস্তে
সুন্দর খাসি, সাইজও ভালো। খাসি যারা খুঁজতেছেন এক জোড়া খাসি দেখেন, এই খাসিগুলা কিন্তু অনেক বড় হবে। আচ্ছা, এই খাসি দুইটার দাম আমার দর্শকদের জন্য এবার এখন বর্তমানে প্রচুর গরম, একদম সেরা একটা অফার দেন।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা বাচ্চা কত নেবে? আপনি যেহেতু খামারি, আপনি ব্যবসা করবেন এই ছাগল বিক্রি করে।
দুইটা বাচ্চা যদি ভাই, যদি একজন নিতে চায় দুইটা বাচ্চা, আমি একদম 30,000 টাকা রাখবো, একদম 30,000 জোড়া।
হ্যাঁ হ্যাঁ, একদম 30,000। দর্শক দেন, একদম 30,000 টাকা। দেখেন দুইটা খাসির বাচ্চা, সব আপনার।
বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব আমি দিয়ে দিব।
দেখ মাশাআল্লাহ, দেখেন এই যে দুইটাই খাসির বাচ্চা। খাসির বাচ্চা যারা খুঁজতেছেন, কান দেখেন, এই যে লম্বা কান, এই দেখেন, এই যে কান।
কালার দেখেন,
হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দেন, কষ্ট হচ্ছে বাচ্চাগুলো অনেক অনেক শখ করে পালছে।
অনেক শক্তি।
আর কি আছে বাবু?
আর ভাই একটা বাচ্চা আছে, তোতার ক্রস একটা বাচ্চা আছে,
বাচ্চা কোন? তোর ক্রসের একটা বাচ্চা আছে, দেখি।
বাবরে।
এটার বয়স কতদিন?
এটার বয়স ভাই 4.5 মাস।
4.5 মাস।
হ্যাঁ, শুধু গলার ঝোল, গলার ঝোল দেখেন ভাই, তেল তেল শরীরটা একবারে, একবারে চকলেট কালার, Chocolate colour.
কালারটা মাশাআল্লাহ চকলেট কালার না? দুধের ইয়াটা দেখে চলে আসতেছে না, পালা চলে আসতেছে এখন।
এই যে এখনই দেখেন, এখনই দুধের কি অবস্থা এর পালান, এখনই কি অবস্থা, 4.5 মাস।
4.5 মাস,
হ্যাঁ
অনেক বড় হবে ছাগল।
অনেক বড় হবে, অনেক হাইট হবে, ভালো কোয়ালিটি বাচ্চা আসবে এটার থেকে।
অনেক বড় হবে।
শরীরটা দেখেন চঞ্চল, ডবল আড্ডির।
এর খাওয়ান কি একই খাওয়ায়?
এটা ভুসি, ভুসি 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 একবেলা দেই, আর ঘাস দেই একবেলা, পাতা দেই।
ভুসি না? ভুসি কয় বেলা খাওয়ান? আর ঘাস টাস পাতা দেন না?
হ্যাঁ এটা তো 27,000 টাকা যাচ্ছি ভাই, কিছুটা কম করা যাবে, সীমিত।
এটার দাম কত চাচ্ছেন? 27। এটার দাম এত বেশি?
ভাই বাচ্চাটা কোয়ালিটিটা দেখেন ভাই, কোয়ালিটির উপর দাম। গলার ঝুল দেখেন, একবার শর্ট পেস, শর্ট পেস। আর এটা মাশাআল্লাহ, এটা অনেক বড় সড়ো ছাগল হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক দেখেন যে যারা খুঁজতেছেন একদম রানিং যেগুলো বাচ্চা ছাগল, আর কিছুদিন পরে এই ছাগলগুলা হিটে আসবে, বিদ্যা হতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ছাগলগুলা সাধারণত হিটে আসবে কতদিন পরে? যেহেতু 4.5-5 মাস বয়স
ভাই, এটা 4.5 মাস হয়ে গেছে, আর ধরেন 3 মাস থেকে 4 মাস এর ভিতরে হিটে চলে আসবে।
হিটে চলে আসবে।
হ্যাঁ, এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি।
আচ্ছা,
আর ভালো মানের বাচ্চা পাওয়া যাবে ভাই এটা থেকে।
এমনি ছাগল কতদিন থেকে আপনি পালেন?
ছাগল আমি মোটামুটি 3 বছর ভাই।
3 বছর না?
হ্যাঁ, 3 বছর।
বাড়িতে প্রথম কয়টা নিয়ে শুরু করছিলেন?
প্রথম একটা দেশি ছাগল স্যার। হ্যাঁ, এটার মাই, হ্যাঁ, এটার মাই এখনো আছে, কেউ যদি দেখতে চায় আমি দেখাতে পারবো।
এটার মাই না?
এটা বাসায় নাই, অন্য এক জায়গায় আছে, গাভিন আছে ওর মা। বা কেউ যদি চায় তাহলে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমি ভিডিও কলে দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা। ঘাসের জমি কোনটা? ওই যে ওইটা?
হ্যাঁ, ঘাসের জমি এটা।
ও একটু ঘাস দিয়ে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা একটু দর্শকদের দেখাই, ঘাস দেখাই। দর্শক, এই যে ঘাস, এটা কি ঘাস?
এটা হচ্ছে
নেপিয়ার, নেপিয়ার ঘাস না?
নেপিয়া ঘাস। হ্যাঁ হ্যাঁ,
তো প্রতিদিন কতটুকু করে খাওয়ান? অল্প অল্প
প্রতিদিন অল্প একবেলা ঘাস দেই, একবেলা পোয়াল দিয়া ভুসি দেই, আর একবেলা লতা পাতা দেই।
লতা পাতা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে ঘাসের ইয়া।
গাছ কাটা খাওয়াই লাইছি, অন্তর নাই।
দর্শক দেখেন প্রান্তিক খামারির এই যে ছাগলগুলোর কালেকশন দেখালাম আপনাদের মাঝে। তো ভাই, যেহেতু আপনার ছাগল সহ বাচ্চাগুলো দেখলাম আমরা, আপনার সাথে যোগাযোগ মাধ্যমটা কিভাবে হবে একটু বলে দিবেন, আপনার ফোন নাম্বার
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
একটু জানাবেন আমাদের দর্শকদের।
ফোন নাম্বারটা 01740817310। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। কেউ যদি নিতে চায় এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
দুইটি আছে, পাবে, তাই তো?
হ্যাঁ
আর দর্শক, প্রান্তিক খামারির সুস্থ ছাগল, সুন্দর ছাগল। আপনারা যারা নতুন উদ্যোক্তা বা যারা এই ধরনের ছাগল খুঁজতেছেন অনলাইনে, এই ছাগলগুলো আপনারা নিতে পারেন। আমি নিজে এই ছাগলগুলোর উপর কনফিডেন্স যে আমি যে যতটুকু দেখলাম যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো ছাগল, এটা আমার দেখা থেকে আমি এটুকু বলতে পারি ছাগলগুলো খুব ভালো। উনি আর্থিক সমস্যা, ব্যবসায়িক কাজে টাকার জন্য এই ছাগলগুলো বিক্রি করে দিচ্ছে। ভাই, পরবর্তীতে খামার করবেন তো আবার নাকি?
হ্যাঁ ভাই, পরবর্তীতে আমার, পরবর্তী বলতে 2-3 মাস পরে আবার আমার টাকার একটা সংগ্রহ হবে, তখন আমার আবার ছাগল পালন করব। হ্যাঁ, ছাগল পালনে আমি 3 বছর রানিং ছাগল পালনে আছি, আমার অনেক টাকা ছাগল পালন দিয়ে লাভ হয়েছে।
প্রথম শুরু ছিল তো একটা করে, একটা নিয়ে
10,000 টাকার একটা ছাগল দিয়ে আমি শুরু করছিলাম।
10,000।
হ্যাঁ, এই ছাগলটা এখনো আছে, ওইটার বাচ্চা হচ্ছে এটা, এখনো ছাগলটা আছে, এখন আবার গাভিন আছে।
আচ্ছা, ও এখন বর্তমানে এই কতদিনে আরো বাচ্চা বেচছেন না কয়টা হয়েছে?
হ্যাঁ, বাচ্চা আরো বিক্রি হয়েছে।
তাহলে টোটাল আপনি 3 বছরে কেমন কি বুঝছেন আই ভাই?
আয় ব্যয় মোটামুটি, মানে ছাগল আমি তো একটা দুইটা করে বাড়াইছি, একবারে আমি 3টা বা 4টা বা ছাগল কিনি নাই।
হুম হুম
এই মোটামুটি আমার 2 থেকে 3 লাখ টাকার ভিতরে আমার আয় হয়েছে।
2 থেকে 3 লাখ টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা টাচ্চা সব দিয়ে।
বাচ্চাটা তো সব বিক্রি করে মাশাআল্লাহ ভালো তো, খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। অর্থাৎ দর্শক জানতে পারলেন তো আসলে ছাগল পালনের লাভ আছে, সেটা যদি আপনারা সঠিকভাবে করতে পারেন। আর ছাগল পালনে আগে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, তারপরে আপনার ছাগল পালনে আসতে হবে। নিয়ে যে ক্ষতিটা হয়ে যায় আসলে কেনার পরে শখ করে কিনে আমরা দেখা যায় অনেকেই 40-50 হাজার, 60 হাজার, 70 হাজার, 1 লাখ, যে যেমন দামের ছাগল কিনেন না কেন অনেকে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। ছাগলটা দীর্ঘদিন পালার পরে এই ছাগলটা দেখা যায় 20 হাজার টাকাও বেচতে পারেন না। এই জন্য বেচতে পারেন না, কারণ সেই ছাগলটা কেনার পরে আপনি এই ছাগলটা যেখান থেকে নিচ্ছেন ওই পরিবেশটা আপনি করে নিতে পারেন না। ছাগল নিয়ে খাবার খাওয়াইতেছেন পর্যাপ্ত, কিন্তু আসলে ওইটা খাওয়ালে যে সুস্থ থাকবে এরকম কিছু না। আপনি আগে এই জন্য আগে জানতে হবে, বিভিন্ন খামারে ভিজিট করতে হবে, যাইতে হবে, তারপরে আপনি একটা খামার করতে পারবেন, ছাগল নিয়ে কাজ করতে পারবেন। ঠিক আছে ভাই, আজকে পর্যন্ত ভালো থাকবেন, আর বেশি কথা বলবো না, গরমের দিন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আজ ইনশাল্লাহ।
দর্শক প্রান্তিক খামারির এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি আমি। পরবর্তী কি ভিডিও পাচ্ছেন অবশ্যই আপনারা সাথে থাকুন। ধন্যবাদ, খুদা হাফেজ।